আমাদের প্রিয় মুফাসসির, আমাদের রাহবার, আলেমকুল শিরোমণি, এই বৃহত্তর নোয়াখালীর কলিজার টুকরা, মোহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, সারা পৃথিবীর চোখ এখন ইবনে সিনা হাসপাতালের দিকে, কতক্ষণ ঠিক কিনা? এই মাহফিলে আসার কথা ছিল আমাদের উস্তাদ সমতুল্য, আমাদের মুরব্বী, আমাদের রাহবার ফদিলাতুশ শেখ মাওলানা লুৎফুর রহমান, আল্লামা লুৎফুর রহমান আতাআলাল্লাহু ওয়ামরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ পাক যেন তাকে কোরআনের ময়দানে ফিরিয়ে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কোরআনের ময়দান শূন্য হয়ে যাচ্ছে, কোরআনের পাখিও চলে গেলেন। একই সাথের আল্লামা লুৎফুর রহমান একই বছরে একই মাসেই জন্ম, ফেব্রুয়ারি মাসে। আহ, কোরআনের এই পাখি আজ তিনটা দিন হয়ে গেল, জ্ঞান ফেরে নাই। আমি আমার জীবনে অনেক কাছ থেকে দেখেছি আল্লামা লুৎফুর রহমান, এত সময় আমি তাকে পেয়েছি। তার বাড়িতে আমি সর্বপ্রথম রোজ টিভির মাধ্যমে, আমার প্রিয় ভাই আব্দুল্লাহ রোমান, ওর মাধ্যমে তার সেই ভাঙা গাড়ি বাড়িটা, যেই বাড়িতে পুকুর, তার ঘর, তারপরে তার সেখানে কিছু পাখি, যেই ভাঙা ঘরে তিনি বড় হয়েছেন, তার ছেলেরা সাতটা ছেলে মেয়ে, এই সাতটা ছেলে মেয়ে যেই পুকুরে গোসল করেছেন, যেখানে খেলাধুলা করতেন, যেই বাড়িতে তিল তিল করে বড় হয়েছেন, যেই বাড়িতে আল্লামা লুৎফুর রহমান তাহাজ্জুদের সালাত পড়েছেন, সেই বাড়িটা এবং তার লম্বা কয়েক পর্বের সাক্ষাৎকার আমি নিয়েছিলাম। তিনি এত বিনয়ী, এত আল্লাহওয়ালা এবং একজন এ সময়ের ইসলামিক স্কলার, কতক্ষণ ঠিক কিনা? সেই জন্য আমরা দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের প্রিয় মুফাসসিরকে যেন হারাতে না হয়, আল্লাহ যেন তাদেরকে, আমার প্রিয় মুফাসসিরকে কোরআনের ময়দানে ফিরিয়ে দেন, বলে আমিন। এমন একজন মানুষ, তার তুলনা হয় না। এত বছর কোরআন দিয়ে কথা বললেন, কত হামলা, কত মামলা, কত মারার জন্য চেষ্টা করা হয়েছে, কতক্ষণ ঠিক কিনা? কারণ তারা আর কারোকে ভয় পায় না, যারে ভয় পায় তিনি কে? তারপরও কোরআন থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। তার ছেলে সালমান, আমরা একই সাথে পড়াশোনা করেছি। আমার সেই প্রিয় ভাই বন্ধুবর সালমান আজ সেই ইবনে সিনায় রাতের পর রাত তার পরিবার কাটাচ্ছে, ছেলেরা কাটাচ্ছে, নাতিরা কাটাচ্ছে। সারা পৃথিবীর মানুষ বারবার খোঁজ দিচ্ছে কি হলো আমাদের মুফাসসিরের। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি আমাদেরকে এতিম না করে আমাদের প্রিয় মুফাসসিরকে কোরআনের ময়দানে ফিরায় দাও, বলে আমিন। তবে চেহারা তার শারীরিক অবস্থা, গঠন হয়তো বলে না তিনি আর ফিরে আসবেন। কোন সময় যেন ডাক আসে আর গোটা পৃথিবীতে কোরআনের পাখির মতো আবার মনে হয় তিনি চলে যাবেন। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের ময়দানে এতিম করে আল্লাহ এই সময়ে হয়তো না নিয়ে কোরআনের ময়দানে তার ফিরায় দাও, বলে আমিন। তিনি যতটুকু খেদমত করেছেন খেদমতটা জান্নাতে যাওয়ার ওসিলা বানায় দেন, বলে আমিন।